দর্শক আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি ফলের রাজ্যে। চুয়াডাঙ্গাকে বলা হয় ফলের রাজ্য। এই ফলের রাজ্যে সাদ্দাম আলী ভাই প্রায় আড়াই বিঘা জমিতে বিভিন্ন জাতের আঙ্গুর লাগিয়েছে। প্রচুর পরিমাণে আঙ্গুরের ফলন হয়েছে। এক একটা গাছে তো ডালের চাইতে ফল বেশি। এই ভিডিওতে অনেক কয়েকটা আঙ্গুরের জাত দেখতে পাবেন। কোনোটা খয়েরি কালার, কোনোটা লাল, আবার কোনোটা এখনো পাকেনি। খুবই চমৎকার একটি বাগান। শুধু আঙ্গুর রোপণ করলে হবে না, কি কি পরিচর্যা করলে আঙ্গুরের প্রচুর ফল আসবে, কিভাবে বাণিজ্যিক বাগান করবেন, আপনাদের মনে আঙ্গুর নিয়ে যত প্রশ্ন আছে সব এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করছি। তাই যারা ভিডিওটি শুরু করছেন শেষ পর্যন্ত দেখলে এই নার্সারি মালিকের নাম্বার ঠিকানা স্ক্রিনে দিয়ে দিব। নাম্বার ঠিকানা নিয়ে ওনার সাথে যোগাযোগ করে আঙ্গুরের চারা ক্রয় করতে পারবেন, আঙ্গুর সম্পর্কে পরামর্শ নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। সাদ্দাম ভাই, যেহেতু আপনাদের একটা এত বড় প্রজেক্টে আসছি, সেক্ষেত্রে অনেকে আপনাদের সাথে যোগাযোগ করতে চাবে।
জি জি।
প্রথমে আপনি নাম সহ ঠিকানা বলবেন, আপনার পরিচয়টা দেবেন, তারপরে আমরা একটু আঙ্গুর সম্পর্কে জানানোর চেষ্টা করব। আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, আমার বাসা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর গ্রাম, মোল্লা নার্সারি।
সাদ্দাম ভাই, কত বিঘা জমিতে এই আঙ্গুর চাষ করছেন?
আমার টোটালে বর্তমানে রানিং আছে চার বিঘা, তবে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই জমিটা হচ্ছে আপনার আড়াই বিঘা। এখানে আপনার রয়েছে ওপরে আঙুর, নিচে আছে আপনার বেদেনা।
আচ্ছা, কত জাতের আঙ্গুর লাগানো আছে এখানে?
আমার এখানে প্রায় আপনার পঞ্চাশ থেকে ষাট জাতের আঙুর কিন্তু এখানে লাগানো আছে।
তার মধ্যে ফলন কোনটার ভালো দেখতেছেন?
এখানে ফলনের যদি কথা আপনি বলেন, সেখানে আছে এক নম্বর আসবে বাইকেনুর, দুই নম্বরে গ্রিন লং, ডিকসন, তারপরে আছে আপনার অ্যাকোলো, তারপরে আছে আপনার ব্ল্যাক ম্যাজিক, উভা ইতালিয়া। এগুলো সব থেকে ভালো এবং বাণিজ্যিক আকারে যদি কেউ বাগান করতে চায় তাহলে এইগুলো দিয়ে আপনি বাগান সাজাতে পারে।
সাদ্দাম ভাই, এই আঙ্গুর রোপণ করার জন্য উপযুক্ত জায়গার দরকার আছে কিনা, আর কোন মাটিতে রোপণ করতে হবে, বালি মাটিতে না বেলে দোআঁশ মাটিতে?
হুম আসলে অবশ্যই আপনি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, এটা সবাই আমাকে এই প্রশ্নটা করে থাকে ফোনে, আমার যারা কাস্টমার আছে। অবশ্যই জায়গাটা আপনার এমন জায়গায় নির্বাচন করবেন যাতে যেখানে পানি, প্রথম চিন্তা করতে হবে আপনার পানি নিষ্কাশন এবং সেচ দেওয়ার ব্যবস্থা আছে কিনা, এই দুইটা আপনার মাথায় রাখতে হবে। এবং আপনার বেলে দোআঁশ মাটি হলে অবশ্যই ভালো। আঙুরটা হচ্ছে সব মাটির জন্য মানে পারফেক্ট, তারপরে বেলে দোআঁশ মাটিতে সব ফলটাই ভালো হয়। এরপরে সব থেকে ভালো হয় দেখেন, সব ফলের ক্ষেত্রে কিন্তু আপনার রৌদ্র জায়গায় কিন্তু ভালো হয়, ছায়া জায়গায় কোনো ফলই ভালো হয় না।
আচ্ছা, এই গাছটা রোপণ করছিলেন কিভাবে?
সুন্দর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন যে এই গাছটা আপনার হচ্ছে রোপণ করেছি, প্রথমে আমি গর্ত খুঁড়ে নিয়েছি। গর্ত খুঁড়ে নিয়ে ওখানে কিছু আপনার রাসায়নিক সার দিয়েছি, যেমন বাংলা ফসফেট, পটাশ, কিছু ডিওপি সার, ইউরিয়া দিয়ে মাটিটা প্রস্তুত করে নিয়েছি দশ কেজি গোবর সারের সাথে দিয়ে দশ দিন ওইটা ঢেকে রেখেছি। ঢেকে রাখার পরে আপনার তারপরে হচ্ছে আপনার মাটিটা আবার খুঁড়ে দিয়ে আগলা করে দিয়ে পরের দিন আমরা চারাটা রোপণ করি। করার পরে ওই দিন বিকালে বা পরের দিন সকালে আমরা মাটিতে সেচ প্রয়োগ করে দিই।
মানে পানি দিয়ে দেন।
জি, পানি দিয়ে দিই।
আচ্ছা, যখন গাছটা উপরের দিকে আসা শুরু করলো, এই সময় আর কি পরিচর্যা করেন?
জি, এই এই সময় মেন পরিচর্যাটা, যখন বানে উঠবে গাছটা, এই সময় আপনার কিছু খাবার দিতে হবে। রোপণের পনেরো দিন বিশ দিন পরে কিছু খাবার দিতে হবে গাছে। খাবারের পরে আপনার কিন্তু স্প্রে চলবে। আপনার যেমন আঙুর গাছে আপনারা জানেন যে মাকড়ের আক্রমণটা বেশি, এই জন্য মাকড় এবং ছত্রাকনাশক দুইটা ঔষধ কিন্তু আপনাকে কন্টিনিউ দিয়ে যেতে হবে। এর সাথে আপনার কিছু কীটনাশক দিতে হবে যাতে পোকা না লাগে।
আচ্ছা, যারা ছোটো মোটো ভাবে দুইটা গাছ একটা গাছ রোপণ করবে, আপনি যেভাবে বলতেছেন সেক্ষেত্রে তো অনেকে ভয় পাবে।
জি, হুম হুম
আসলে দুইটা একটা রোপণ করলে আসলে কিভাবে পরিচর্যা করবে এই সব ওষুধ ছাড়া?
ওষুধ ছাড়া আসলে ওষুধ আপনাকে কিছুটা দিলে উত্তম হয়। ওষুধ ছাড়া যদি পরিচর্যা করতে হয় তাহলে ওই গাছে প্রতিদিন ওখানে যেতে হবে, পোকা লেগেছে কিনা পোকা হাত দিয়ে মেরে দিতে হবে, ঠিক আছে। বা আপনার গাছে তো অবশ্যই পোকা এবং মাকড় কিন্তু লাগবে, মাকড় কনফার্ম। দেখেন আমার কিছু কিছু থোকাতে মাকড়ে আক্রমণ ছিল, ওই সময় আমার পরিচর্যাটা ঘাটতি ছিল। যেমন আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এই যেমন এই থোকাটাতে আপনার মাকড়ে আক্রমণ আছে, এই জন্য মাকড়ের থেকে মুক্ত হতে হলে আপনাকে মাকড়নাশক আপনাকে দিয়ে যেতে হবে।
আচ্ছা, গাছটা যখন উপরে গেল, উপরে যাওয়ার পরে এটার পরিচর্যা কি করতে হয়?
জি, হ্যাঁ, ওপরে যাওয়ার পরে ওই একই সিস্টেম আপনার মাকড়নাশক, কীটনাশক এবং ছত্রাক, এই তিনটা আপনাকে কন্টিনিউ দিয়ে যেতে হবে এবং এটা পনেরো দিন পর পর দিয়ে যেতে হবে আপনাকে।
এটা কতদিন পর পর দিব? জি, তারপরে কি করব?
এরপর আর কোনো কাজ নাই।
অনেকে অনেকের কাছে শুনি যে ডাল পুনিং করে দিতে হয়।
হ্যাঁ, এটা তো প্রুনিংয়ের সময় আসতে হবে।
জি,
এই গাছটা যেমন আমার এই গাছের বয়স কিন্তু এখন বর্তমানে আপনার নয় মাস চলতেছে। আমরা আপনার হচ্ছে সাত মাসের মাথায় যে প্রুনিংটা করি, এখানে দেখেন আপনার প্রুনিংয়ের জায়গা আছে। যখন ফলটা আমরা হারভেস্ট মানে ফলটা আনবো তখন কিন্তু আমাদের এখান থেকে প্রুনিংটা অবশ্যই করে দিতে হবে। যদি আপনি প্রুনিং এবং ট্রেনিং, এই দুইটা সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা আঙুরের জন্য। আপনার যেমন আমরা মাঘ মাসের মাঘ মাসের মানে মাধ্যমে যে মাঘ মাসের যেমন মাঘ এবং ফাল্গুনের মাঝখানে যেই কিন্তু আমরা এই প্রুনিংটা করে থাকি গাছের।
আচ্ছা, ফল ধরার আগে ডালগুলার মাথা কেটে দিতে হবে। এই কাটে কেটে দেওয়াটাকে পুনিং বলে।
জি অবশ্যই। জি
যখন কেটে দিব ওইখান থেকে কুশি বের হয়ে আসবে।
না, শুধু এর নাই, প্রুনিং এবং কুশি বের হবে, এটা ছাদ বাগানের জন্য এমনি আপনার প্রুনিং করার পরে কুশি বের হবে। যদি আপনি বাণিজ্যিকে যান তখন আপনাকে একটা ডরমিক্স ইউজ করতে হবে। ডরমিক্সটা যেমন এই বাটগুলো আপনার ঘুমিয়ে থাকে, এখানে এই বাটগুলো ঘুমিয়ে থাকে, যখন আপনি ডরমিক্সটা ইউজ করবেন বাণিজ্যিক বাগানের জন্য, এটা শুধু বাংলাদেশে নয়, এটা বহির্বিশ্বে যারা যেসব দেশে আঙুর হয়, যেমন ইতালি, ইউক্রেন, এইসব দেশে কিন্তু বিশেষ করে রাশিয়াতে আঙুর জন্মায়, সেখানে কিন্তু তারা এই ডরমিক্সটা কিন্তু তারা ইউজ করে। ডরমিক্স ইউজ করলে কি হয়, আপনার এখান থেকে যে বাটগুলো ঘুমিয়ে থাকে, এই এই যে এখন যে বাটগুলো ঘুমিয়ে আছে কিন্তু এই যে এখানে দেখতেছেন এই বাটগুলো কিন্তু ঘুমন্ত অবস্থায় আছে, এই বাটগুলো কিন্তু জাগ্রত করতে হলে আপনাকে ডরমিক্স ইউজ করলে এটা খুব দ্রুত বাটগুলো বের করে দেয় এবং সাথে ফুল নিয়ে আসে।
আচ্ছা, আপনারা তো বাণিজ্যিকভাবে করছেন আড়াই বিঘা জমিতে।
জি জি জি
ধরেন যে আমি বাসায় নিয়ে যাব, আমার হয়েছে একটা পরিত্যক্ত জায়গা আছে, বাড়ির আগিনা আছে, এইখানে আমি দুইটা রোপণ করব, সেক্ষেত্রে কিভাবে রোপণ করব?
হুম হুম জি। সেই ক্ষেত্রে আপনার যেমন আপনি যদি জিও ব্যাগে করেন, জিও ব্যাগেও আপনার গোবর সার ওইভাবে দিয়ে প্রস্তুত করে চারাটা রোপণ করতে হবে। এরপরে যদি আপনি মাটিতে রোপণ করেন তাহলে আমি আগেই বলে দিয়েছি মাটি খুঁড়ে দশ দিন পর্যন্ত গোবর সার, ফসফেট, পটাশ এবং ইউরিয়া দিয়ে আপনার মাটিটা প্রস্তুত করে রেখে দিতে হবে। তারপরে যে আপনি চারাটা রোপণ করবেন। এটা ছাদ বাগানের ক্ষেত্রে একই ফর্মুলা।
আচ্ছা, এই ফলগুলার আসলে ফুল ফল গুটি ঝরার সমস্যা আছে কিনা?
আসলে ঘুঁটি এখনো পর্যন্ত আমরা ওইভাবে ওর সমস্যা দেখা যায়নি, তবে আপনার সেচটা নিয়ন্ত্রণে রাখতে হবে, সেচটা আপনার কন্টিনিউ দিয়ে যেতে হবে।
মানে পানির পরিমাণ বেশি দিতে হবে।
জি রাইট।
পানিটা কতদিন পর পর দিব?
হ্যাঁ, পানিটা তো আপনার মাটিতে বলবে আমাকে পানি চাচ্ছে, যেমন জো হয়ে গেলে আবার পানি আপনাকে দিতে হবে।
চুয়াডাঙ্গা জেলায় আমরা জানি যে সর্বোচ্চ তাপমাত্রা, একটু আগেই আমাদের যে ক্যামেরা আছে এইটাই বন্ধ হয়ে গেছিল, এত পরিমাণে গরম।
জি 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 রাইট।
এই সব জায়গায় এই যে আঙ্গুর ফল ফলাচ্ছেন, এই ফলাইতে গেলে আসলে কি কি প্রবলেমের সম্মুখীন হচ্ছেন?
হুম যেমন আমাদের প্রতিকূলতা আছে, যেমন অত্যাধিক রোদ্রে বা হিটে দেখেন আমাদের অনেক সময় ফলগুলা আপনার চুপসে যাচ্ছে। হ্যাঁ, যেমন এখন যে পরিমাণ রোদ্রে রোদ এবং তাপমাত্রা, এখানে কিন্তু পানির প্রয়োজন, আমরা পানিটাও দিতে আমাদের একটু কষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য আপনার এখানে পানি এবং যে তাপ, এই তাপটা নিয়ন্ত্রণে রাখতে হলে ওপরে আমরা যে পলি শেড হাউস বা ওইটাও দরকার নাই, একবার স্বল্প মূল্যে যেমন একশো হাত নেট পাওয়া যায় আপনার মাত্র আটশো টাকায়, এইটা আমরা সামনে বছর এইটা ওপরে দিয়ে দেবো যাতে আমাদের তাপটা নিয়ন্ত্রণে থাকে।
আচ্ছা, এই সময় তো বেশি বেশি পানি দিতে হয়।
হ্যাঁ, পানিও দিতে হবে প্রচুর।
আচ্ছা ভাই, আপনারা যেই চারা বিক্রি করতেছেন এই চারাগুলোর আসলে রেগুলার প্রাইস কীরকম থাকে?
হুম, হ্যাঁ, রেগুলার প্রাইস এখন ধরেন যে ছয়শো টাকা, যারা বাণিজ্যিক বাগান করবে এদের জন্য আমরা চারশো থেকে পাঁচশো টাকার ভিতরে আমরা দিয়ে দিব।
আচ্ছা সাদ্দাম ভাই, ভিডিওটা বড় করবো না, গরমে থাকা যাচ্ছে না।
জি
আমরা শুধু দর্শকদেরকে একটা সোর্স দেওয়ার চেষ্টা করি, যারা নিবে তারা বিবেক বিবেচনা করে অবশ্যই নিবে, আর ভালো মানুষের কাছ থেকেই নিবে।
জি অবশ্যই।
আপনার যেহেতু আড়াই বিঘা জমিতে উপরে আঙ্গুর, নিচে হয়েছে আপনার আনার বাগান।
জি,
কেউ যদি আসে দেখলে মুগ্ধ হয়ে যাবে, নিচেও ফল উপরেও ফল।
রাইট, জি,
সেক্ষেত্রে আসলে ভালো জিনিসের বেশি গুণগান করতে হয় না। আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন, তাহলে অনেকেই এসে দেখে শুনেও ক্রয় করতে পারবে।
রাইট। আমার এখানে আসলে আসার খুব সহজ উপায়, আপনার সারা বাংলাদেশ থেকে যদি মানুষ বাসে আসে, ট্রেনে আসে, যদি ট্রেনে আসে তাহলে আপনার যেমন বাসে যদি আসে গাবতলীর থেকে, ট্রেনে আসলে কমলাপুর থেকে, একবারে ডাইরেক্ট সরাসরি চুয়াডাঙ্গা জেলা। আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন, মোল্লা নার্সারি। মোল্লা নার্সারি আপনারা জানেন দীর্ঘদিন সুনামের সহিত কিন্তু ব্যবসা করে আসছে এবং মোল্লা নার্সারি বাংলাদেশের মানুষ মোটামুটি খুব সদরে গ্রহণ করে নিয়েছে এবং সবাই মোটামুটি চেনে।
আচ্ছা সাদ্দাম ভাই, ধন্যবাদ আপনাকে।
জি,
দর্শক, এখন এই আঙ্গুর সম্পর্কে প্রাথমিকভাবে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আসলে একটা ভিডিওর মধ্যে অনেক ইনফরমেশন দেওয়া যায় না, আর অনেকেই বোরিং হয়ে যান, বড় ভিডিও দেখেন না। আমরা যে ভিডিওগুলো করি প্রত্যেকটা ভিডিওতে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। আমি যেরকম রোদে পুড়ে ঘামে এই ইনফরমেশনগুলো কালেক্ট করি, আপনারা ঘরে বসে থেকে যদি পুরো ভিডিওটা দেখেন অনেক কিছু জানতে পারবেন। তো এখান থেকে যারা চারা ক্রয় করতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দেখাচ্ছি, নাম্বার নিয়ে সাদ্দাম ভাইয়ের সাথে যোগাযোগ করে আলাপ আলোচনা করে চারা ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন যে আমি এসে দেখে শুনে চারা ক্রয় করব, সেক্ষেত্রে ভাই যে ঠিকানা দিল সেই ঠিকানায় এসে দেখে শুনে যদি চারা ক্রয় করেন, সেক্ষেত্রে আপনি প্রতারিত হবেন না, একটা ভালো জিনিস পাবেন। এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে চাইলে এখনই পেজটি ফলো করুন। আর যারা ইউটিউব চ্যানেল দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আমরা নিয়মিত এরকম অভিজ্ঞ মানুষদের অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করি, পাশাপাশি এরকম এক্সক্লুসিভ জিনিস দেখানোর চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা Nil Bangla Krishi দেখে এইসব দর্শকদেরকেও জানাই হৃদয়ের অন্তর অন্তর স্থল থেকে ধন্যবাদ।